নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। তো দেখো দুপুরে বসে আছি ছাদের উপরে, আর রোদ কিন্তু নেই, কিন্তু হালকা হালকা রোদ, প্রচুর গরম লাগছে, মানে ঘেমে টেমে গেছি। তো দেখো ছাদে বসে কি করছি, হাতের কি অবস্থা দেখো। ছাদে একটা কাজ করছিলাম, তো ভিডিওটা করা হয়নি, প্রথম থেকে করবো ভাবছিলাম। তো হাতে এই যে লেগেছে না, যেখানে সেখানে লাগছে, চিটচিট করছে, তার জন্য আর তোমাদেরকে দেখানো হয়নি। তো এবার দেখাবো, চলো একটা জিনিস দেখো। দিয়েছি হচ্ছে বড়ি, এই বড়িগুলো আমি দিয়েছি, কেমন হয়েছে জানাবে কমেন্টসে সবাই। তো আমি কিন্তু বড়ি একদমই দিতে পারি না, তো অনেকক্ষণ ধরে প্রায় এক ঘন্টা ধরে দিয়েছি। রোদও উঠেছে, মানে গা হাত পা গরমে একদম ঘেমে গেছি। তো দেখো অনেক কষ্ট করে, সে কি আঠার মতন বিউলির ডালের। আর এই পাশেরটা আমাদের মা দিয়েছে, তো আমাদের মা একটু দায় সারা করে ফেলেছে, দেখো তাড়াহুড়ো করতে গিয়ে অনেক বড় বড় করে দিয়েছে। আর আমি প্রায় অনেকক্ষণ ধরে দিয়েছি, আমি দিতে পারি না বড়ি খুব একটা, তাও দেখে দেখে দিয়েছি। তো কেমন হয়েছে জানাবে। আর ঘরের বড়ি কিন্তু খেতে খুব টেস্ট হয়। তো এটা ঘরে দেওয়া মশলা টশলা দিয়ে। আর দেখো কত কিছু ধুয়েছি আজকে, অনেক কিছু ধুয়েছি, সে মানে রোদ নেই, রোদের মধ্যে সব ভিজিয়ে দিয়েছিলাম। তো ছাদের মধ্যে হালকা হালকা রোদ আছে, গরমও লাগছে। তো এবার স্নান করব। তো এখনও রান্নার কোনো ব্যবস্থাই করিনি, এবার গিয়ে রান্না করব। তো কী রান্না করি এখন দেখা যাক। তো বড়িটা কেমন দিয়েছি আমাকে কমেন্টসে জানাবে। আর কে কে ঘরের তৈরি বড়ি খেতে পছন্দ করো তারাও কমেন্ট।